বালি পঞ্চায়েতের একাধিক জায়গায় জমা জলের সমস্যা। বালি গ্রাম পঞ্চায়েতের একাধিক জায়গায় জল জমে আছে, তো কোথাও রাস্তার শোচনীয় অবস্থা।
যাই, সোমবার সোমবার করে আমি যাই একদম এই রাস্তার জন্য।
মানে এই রাস্তার জন্যই। তারপরে কি আশ্বাস দেন হবে?
ওই খালি বলে বলছে হ্যাঁ তোমাদের স্যাংশন হয়ে গেছে, হবে হবে, ব্যাস এই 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 বক্তব্য ব্যাস।
তারই মধ্যে তিনশো দশ নম্বর পার্টের একাধিক জায়গায় নোংরা দুর্গন্ধযুক্ত জল জমে আছে, আর যার থেকে ছড়াতে পারে নানান ধরনের রোগ। এলাকার বাসিন্দাদের অভিযোগ, একাধিকবার পঞ্চায়েতে জানিয়েও তবুও কোনো কাজের সুরাহা হয়নি, এই জমা জলের সমস্যাও মেটেনি। শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি আশ্বাস দিয়ে গেছেন, কিন্তু তারপরেও সেইভাবে কাজ হয়নি বলে অভিযোগ করছেন বাসিন্দারা।
আপনার কি অসুবিধা হচ্ছে ঠাকুমা?
আমার এখান দিয়ে যেতে আসতে অসুবিধা হচ্ছে, জল পায়ে লাগছে, জল ডিঙিয়ে যেতে হচ্ছে। দুবার করে পড়িয়ে পড়ে গেছি।
আপনি যাতায়াত করেন, পড়েও গেছেন এই রাস্তায় পিছলের জন্য?
হ্যাঁ, যাতায়াত এক হ্যাঁ এখানে দুবার পড়েছি।
এত পিছল?
পিছনে আর জল ভর্তি হয়ে যাচ্ছে, এই যে পেছন।
যেখানে সরকারের পক্ষ থেকে বারবার প্রচার করা হচ্ছে কোথাও জল জমতে দেবেন না, ঠিক সেই সময় তিনশো দশ নম্বর পার্টের একাধিক জায়গায় রাস্তার গলিতে জল জমে আছে এবং তা পরিষ্কার করার কোনো লক্ষণই নেই প্রশাসনের তরফ থেকে। তার ফলে যথেষ্ট ক্ষোভ প্রকাশ করছেন এলাকার মানুষজন। তবে এই জল যন্ত্রণা থেকে কবে মুক্তি পাবেন এলাকার মানুষজন, সেটাই এখন দেখার বিষয়।
খুব ভালোভাবে আমাদের সাথে কথা বলেছেন এবং সহৃদয়ের সাথে বিবেচনা করব এই আশ্বাস দিয়েছেন, কিন্তু দুর্ভাগ্য আমাদের, আমরা সেই সুযোগটার কাছে পৌঁছতে পারছি না।
আচ্ছা।
তাই আপনাদের কাছে আমাদের এই গলির যারা আমরা বাসিন্দা তাদের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি, আপনারা এই খবরটা তাদের কাছে বা আরও উচ্চতর ক্ষেত্রে এখানে পৌঁছানো যদি পৌঁছে দেন, এবং যাতে আমাদের এই কষ্ট থেকে আমরা মুক্তি পেতে পারি এই জল জমার জন্যে, সেই জন্য আমরা খুব ভীত সন্ত্রস্ত। এখন আবার ডেঙ্গু হচ্ছে আশেপাশে, এ সেই জন্য যাতে এই জলটা জমার ব্যবস্থাটা হয়, রাস্তাটা উঁচু হলে আমরা চলাচল করতে পারবো। আর এই পচা জলে রোগ জীবাণু সংক্রমিত হচ্ছে, আমাদের চর্মরোগ হচ্ছে।
হাওড়া থেকে কৌশিক ঘোষের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।